হাই, হ্যালো, কেমন আছেন ভাই? ভালো, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনি কেমন আছেন?
বেশি বেশি কমেন্ট করেন সবাই, লাইক করেন, দেন চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখেন। সবাই শুধু দেখতেছে, কমেন্ট করতেছে না, ভালো লাগতেছে না। সবাই বেশি বেশি কমেন্ট করেন। পড়বি না পড়বি।
সবাই বেশি বেশি করে কমেন্ট করো, কিপটা মনে করো না, ঠিক আছে? প্রতিটা কমেন্টে রিপ্লাই পাবে। আর আমি নতুন মিনি ব্লগ আপলোড করছি, সবাই দেখে আসো। কালকে রাত্রে কথা দিছিলাম যে আমি আজকে লাইভে আসবো, তো আমার একটু পরিমাণ সময় অপশন নাই আমি তো, তাই কাজের ফাঁকেও চলে আসছি তোমাদেরকে সময় দেওয়ার জন্য। সাপোর্ট করেন আপু, প্লিজ আপু। সাবস্ক্রাইব করে তারপর হচ্ছে একটা ভিডিও দেখে কমেন্ট করে রাখেন, আমি ওইটার মধ্যে কমেন্ট না দেখলে আছে না, এইভাবে বললে হবে না। আমি পরে আপনাদের কমেন্ট দেখতে পাই না, ঠিক আছে? আপনি ওখানে গিয়ে কমেন্ট করে রাখেন, আমি গিয়ে সাপোর্ট করে আসবো। প্রতিটা মানুষকে আমি সাপোর্ট করি, কারণ সবাই আমার ফ্যামিলির সদস্য। আর আজকে একটা ব্লগ আপলোড করছি, দেন কালকে রাত্রের বেলা সবাই দেখে আসো, কেমন হয়েছে জানাইও। ভালো আছেন আপনি? আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন? সিদ্দিকুর রহমান ভাই, আপনি কেমন আছেন? হ্যাঁ ভালো আছি, দোয়া করি সবাই ভালো থাকুক।
আজকে আমার শাশুড়ি বাসায় নাই, দেন জামাই বাসায় নাই, কেউ বাসায় নাই, আমি আর আমার মেয়েটা। তো ভাবলাম আমি রান্নার সময় কিন্তু লাইভে আসতে পারি না, তো যেহেতু বাড়িতে নাই, তো তারপর আবার যেহেতু চুলা রান্না করতেছি তাই চলে আসছি। আস্সালামুআলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? আপনি কেমন আছো? ময়না পাখি কেমন আছো? ময়না পাখি না তো, আমি সাবিনা।
যাকে ভালোবাসি তাকে সবকিছু বলিয়া ডাকা যায়, তাই? বাবা, শরম পাইছি দি। ইনায়া, বান্দির বাচ্চা, দাঁড়া আমি আসতেছি। সব ফালাই দিবা গেলাবি। তুই এমসিনারে কি করছস? তোর বাবা চিল্লাইবে। আমার গ্যাস লাইটটা ফালাইছে, কেমনটা লাগতাছে বান্দির বাচ্চা। না, ওটা দেখো না, মনিটর দেখো। তারপর হচ্ছে সুন্দরী, কেমন আছো? ভালো। বাচ্চাকে গালি দেন কেন? গালি না রে ভাই, বান্দির বাচ্চা কোনো গালি না, আল্লাহর বান্দি তো আমি, আমার বাচ্চা তো অন্য সবকিছু গালি, কিন্তু এটাকে ইসলাম ধর্মে গালি বলা হয় না, বুঝছেন? তো আমার রাগের মাথায় যেন অন্য কোনো গালি আমার মুখে না আসে, তাই আমি এইটাকে সবসময় আমি মানে মুখ দিয়ে বের করি। কিছু তো একটা বলা লাগে, তাই না? বেশিরভাগ মানুষই তো বাজে বাজে কথা বলে চাঁদ উঠলে, কিন্তু আমি এটাই আমার মুখ দিয়ে আসে, এটা গালি না। সবকিছু আওয়াজ করিয়া পড়তে হয় না, যাকে বলো বাসি তাকে মনে মনে রাখিতে হয়। ও ভালো। আপু আপনার বাসা কই? ব্রাহ্মণবাড়িয়ায়, কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া। কোন জায়গাতে এটা গালি বলে? কইতে পারি না রে ভাই, কোন জায়গায় গালি বলে। এটাকে গালি বলা হয় না, কারণ আমি আল্লাহর বান্দি, ছেলেরা বান্দা, তো ওই হিসাবে এটাকে গালি বলা হয় না। আর আমি মনে করি যাদের মুখের ভাষা প্রচন্ড পরিমাণে খারাপ, তারা সবাই এটাকে মুখস্থ করো, মুখদা শুধু এটাই আসবে, তো তোমার গুণও হইলো না, কিছু হলো না। তুই কি মুখে দেস? নিজের আঙুল নিজের মুখে দিয়ে সেটা বমি করে।
ওইসা এখন মাইর খাবি কিন্তু, ইচ্ছা করে এমন করে যাতে আমি বারে তারা লক্ষ্য করি। দেখছো নি কান্দানোর সময় হয়েছে না? আমি নিউ সাবস্ক্রাইবার, thank you, অসংখ্য ধন্যবাদ। যে না বোঝে তাকে সেভাবে বলিবে। ইনায়া কি তোরে, তুই কি বিষ খাইছস? কি এমন পাগল, আবার আবার মুখে হাত দেয়। গাম টিপ দিয়ে কষ্ট টিপ দিয়ে মুখ ইয়ার হাত সারে পেঁচে বাইন্দে মুখে ঠিক হইব। হুম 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 হুম। যারা নতুন আছো, বাইরে ভাই যারা নতুন আছো তারা আমাকে সাপোর্ট করো, দেন সাপোর্ট লাগলেও কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে আসো, সাপোর্ট পাবে 100% গ্যারান্টি। ইনায়া তুই তোর দাদুর হিজাবটা ফালাইতেছস, নামাজ পড়ে না রে বইরা? হ্যাঁ আচ্ছা যে আমার বকাবকি করবো শালা, আমি তো উড়াইতাম না, তো দাদুরে দিয়ে উড়াম। আমি গোসাম না তাই না নোংরা করবো। চাকরানি পেয়েছিলাম।
আমার এত পরিমাণ কাজ আছে, তারপরে তোমাদেরকে সময় দিই। কি জাদু করছেন আপনারা। তোরা তো আমি রিমাইন্ড দিমু রে। বেশি বেশি করে কমেন্ট করো, নো গিফট আমি। এটা নতুন ভরছে বাড়িটা, মানে ওই বাড়িটাই মাটি ভরায় আরো বড় করছে। আগে ছিল এক কানির মধ্যে, এখন আরো আধগানি ভরছে। আর অনেকেই জানেন না এক কানি কতটুকু, 30% এক কানি হয় আর 15% আধকানি। না বলা কিছু কথা, সময়েরই ঝরা পাতা দিয়ে যায় শুধু। তুই গ্যাস লাইটটা নিচে ফেলালি কে? এই চিল্লি দিবি না, মাইর আছে কপালে।
না না, হ্যাঁ, লুকায়। হ্যাঁ, না, হ্যাঁ, দি তোমার দাঁতগুলো দেখি তা, দুইটা দাঁত হয়েছে। দাঁত তো এই কি করছে সকল তাহলে আল্লাহ, কাপড়গুলো উপরে আছিল ঝোলানোর অবস্থা কি করছে কাপড়? না না, দূরে গেলে চিল্লি মারে। একটা কাজ কর, একটা কষ্টিপ দিয়ে লাগাতো আমার লগে তোরে। এটা চুমু দাও আমায়, এটা চুমু দাও। না না, একটা চুমু দাও। এমন যাতে চুমাই দিছে। ইস, ছি, সেপ। আর বাবলাল লাগতো না, চুমু দিয়া সেটা কোলাই তো গো। হাই কে হয় না না, কোলার তো আমি বুঝি না মনে হয়। হ্যাঁ, অত সহজ না, অত সহজ না। না, দূরে যাও, দূরে যাও। কোলাট বানি না, এই যে টাটা টাটা টাটা।
এই কোন জায়গায় গিয়ে বলো? তো আমার ফোন আসতেছে, তো আজকের লাইভ এ পর্যন্তই। সবাই ভালো থাকবো, সুখে থাকবো, টাটা, বাই বাই।